আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সিনোট্রাকের most popular G P S tracker S T nine zero one যে জিপিএস ট্র্যাকারটা আমাদের এখন অ্যাভেলেবেল সেটা নিয়ে আপনাদের আলোচনা করব। তো এই জিপিএস ট্র্যাকারটা কী ধরনের গাড়িতে ব্যবহার করতে পারবেন এবং কি কি সুবিধা পাবেন এবং কিভাবে গাড়িতে সেট আপ করবেন, কীভাবে সিম ইনপুট করবেন এবং আমাদের কাছ থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা মূল যে জিপিএসটা সেটা দেখার চেষ্টা করি। তো প্রথমে এরকম একটা প্যাকেট পাবেন, তো এটা আমি ওপেন করি। তো ওপেন করার পর আপনারা মূল যে ডিভাইসটা সেটা দেখতে পারবেন, S T nine zero one Sinotrack original product. এটা সম্পূর্ণ আমরা নিজের ইনপুট করি, একদম অরিজিনাল প্রোডাক্ট। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা নকল প্রোডাক্ট, তাকে এক পিসের জায়গায় আমরা একশো পিস এই যে এস টি যে নাইন জিরো ওয়ান আছে সেটা আমরা পুরস্কার করব। তো সেই কথাটা আমাদের কাজে নয়, আমরা হচ্ছে কথায় নয় কাজে বিশ্বাসী, ঠিক আছে। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আরও বলবো। তো এখন এই জিপিএস ট্র্যাকারটা আপনি কি কি সুবিধা পাবেন এবং কিভাবে সিম ইনপুট করবেন, সকলে এটা কোশ্চেন করেন যে ভাই এটা সিম ইনপুট কীভাবে করবো আর কুরিয়ারের মাধ্যমে নিলে এটা কীভাবে কি সেট আপ করবো, তো সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আমি দেখাই দিই এটা কিভাবে সিম ইনপুটটা করবেন। তো এরকম একটা স্ক্রু নেবেন, তো এখানে একটা দুইটা নাট দেখতে পারবেন। আর একটু বলছি, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ জিপিএস ট্র্যাকার। এটা আমাদের এখানে পানির ব্যবস্থা করতে পারলে হয়তো আপনারা দেখতে পারতেন যে পানির মধ্যে এটা রেখে দিতাম তাহলে এটা কি হতো, তো সে ব্যবস্থাটা করতে পারি নাই। তো এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ জিপিএস ট্র্যাকার। তো এটা আপনি কিভাবে ওপেন করবেন, প্রথমে আপনি এখানে দুইটা নাট পাবেন, একটা এই জায়গায় একটা দুইটা, এখানে দুইটা নাট পাবেন। আর এই তারটা কোন দিকে কি সেট আপ করবেন সেটা আমি পরবর্তীতে বলে যাচ্ছি। প্রথমে যে কাজটা আছে, একটা সিম নেবেন, একটা গ্রামীণ সিম নেবেন অথবা রবি এয়ারটেল যে কোনো একটা সিম নেবেন। তো এখানে আমি এই এটা খোলার চেষ্টা করি। এখানে নাটটা খুলে দেওয়ার পর আপনাকে এই যে একটা নাট পাবেন, এটা রেখে দেবেন। তো এখানে যে স্ক্রুটা পাবেন এটা খুলে রাখবেন। তো এখানে আরেকটা স্ক্রু আছে। আপনারা এই একটা ভিডিওতে সিনোট্রাকের S T nine zero one যে জিপিএস ট্র্যাকারটা এটা সম্পূর্ণ ক্লিয়ার করব। তো আশা করি একটু ধৈর্য নিয়ে সাথে থাকুন এবং সকল প্রকার কোশ্চেন আপনারা যাদের প্রশ্ন আছে সেটা এখান থেকে উত্তরটা পেয়ে যাবেন। তো এখানে এটা স্ক্রু দুটো খোলার পর আমরা এখানে একটা কভার পাবো। এখানে দেখেন এটা ওয়াটারপ্রুফের যে একটা প্রুফ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কভার দিয়ে আবৃত করা আছে। তো এখানে যে মূল যে ডিভাইসটা এটা কিন্তু এটা নিজস্ব ব্যাটারি আছে। আরেকটা কথা বলি, এটা কিন্তু নিজস্ব ব্যাটারি আছে। যে চোর আপনার তারটা কেটে দিছে, ডিভাইসের তারটা কেটে দিছে অথবা ওয়ারিংয়ের তার কেটে দিছে, আপনি আপনার জিপিএসটা অফ হয়ে যাবে সেরকমটা না, এটা নিজস্ব ব্যাটারি আছে। আপনারা এখন দেখতে পারবেন যে এখানে কিন্তু আমি কোনো লাইন পয়েন্ট দিই নাই কিন্তু, দেখেন এটা নিজস্ব ব্যাটারি আছে। এটা আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। যে যদি চোর তার কেটেও ফেলে সেক্ষেত্রে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে।
তো এখানে সিম ইনপুট করার বিষয়টা এখানে দিবেন এভাবে সিমটা, সিমটা দেওয়ার পর এখানে যে কাটা অংশটা এভাবে দিয়ে দেবেন। তো আমি একটু ট্রাই করি। হ্যাঁ, এখানে দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে বাতি জ্বলছে, ঠিক আছে। তার মানে যে এখানে যে ব্যাটারিটা আছে এটা কাজ করে, সেটা হয়তো আপনারা ক্লিয়ার হয়েছেন। যে আপনারা হয়তো কোশ্চেন করেন যে ভাইয়া এটা কত সময় ধরে আপনার ব্যাটারিটা ব্যাকআপ দেবে। এটা আমাদের পরীক্ষা করা আছে তিন থেকে চার ঘন্টার মতন ব্যাকআপ দিবে, ঠিক আছে। চার পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ দিবে। এরপর কতক্ষণ দিবে সেটা আমাদের পরীক্ষা করা নেই, অতটা সময় হয় না যে এটা কত সময় ব্যাকআপ দিবে। তো আমাদের চার পাঁচ ঘন্টার মতন একটা ব্যাকআপ দিছে, আমি সেটা টেস্ট করছিলাম। তো এখানে এইভাবে সিমটা ইনপুট করবেন। আপনি দেখেন আমি কিন্তু এখানে আবার দেখাচ্ছি, এইভাবে সিমটা ধরবেন। দেখেন কাটা অংশটা কোনভাবে দিবেন একটু দেখেন। এই যে কাটা অংশটা এইভাবে দিয়ে এখানে একটা শব্দ হবে, একটা শব্দ হবে, দেখেন আশা করি শুনতে পারছেন। তো এখানে শব্দটা হওয়ার সাথে সাথে এখানে একটা বাতি জ্বলবে, তার মানে আপনার সিমটা ইনপুট করা রাইট হয়েছে। তো এটা ক্লিয়ার করলাম। এটা নিজস্ব ব্যাটারি, আবার ক্লিয়ার করি, নিজস্ব ব্যাটারি, এটা চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। তো সিমটা খুলে রাখি। তো এখানে আরেকটা বিষয় আছে যে এই জিপিএস ট্র্যাকারটা তারগুলো কীভাবে লাগাবেন। বারো থেকে ষাট ভোল্টেজ, বারো থেকে ষাট ভোল্টেজে লাইন দিবেন। কোন কোনটা দিবেন, এই যে অরেঞ্জ কালারটা আছে এটা বাদ, এটা আপনার দরকার নেই, ঠিক আছে। বারো থেকে ষাট ভোল্টেজে এটা দিবেন, এই যে লালটা দিবেন প্লাসে আর মাইনাসটা কালোটা দেবেন মাইনাসে, ঠিক আছে। কথা একদম ক্লিয়ারলি বলে দিলাম, এটা যে কেউ যে কেউ সেট আপ করতে পারবে। আমি আবারও বললাম এটা যে কেউ সেট আপ করতে পারবেন। আশা করি যারা ওয়ারিংয়ের একটু কাজ বুঝেন যে বারো থেকে ষাট ভোল্টে কোথায় কি আছে সেটা দিলে কিন্তু আপনারা এটা সেট আপ করতে পারবেন। যাই হোক, তো এখানে এটা আপনি এভাবে কভার দিয়ে আবার এটার মধ্যে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এবার এখানে হচ্ছে আপনার নাট দিয়ে আটকাই দিবেন। তো আমি এখানে নাট দুইটা দিয়ে আটকাই দিই। কীভাবে কি আটকাবেন সকল কিছু কিন্তু আমি এক ভিডিওতে বলে দিচ্ছি। তো এবং এটা নিয়ে কি কি সুবিধা পাবেন, কি কি কোন গাড়ির জন্য ব্যবহার করবেন, এটা সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। যারা লক আনলক চান না, যে অ্যাপসের মাধ্যমে অথবা এস এম এসের মাধ্যমে গাড়িটা ইঞ্জিনটা লক করে দিতে পারবেন পারবেন না, এটা কিন্তু সে জিপিএস ট্র্যাকার, এটা কিন্তু লক আনলক হবে না। আমি কথা ক্লিয়ার করে বলে দিচ্ছি, একটু সময় দেন। এটা এটা খুবই ভালো মানের জিপিএস ট্র্যাকার, এটা ইজিলি আপনি দশ বিশ বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। যদি আপনার গাড়িটা সেল করে দেন, আপনি গাড়িটাকে খুলে রাখবেন, আবার এটা গাড়িতে সেট আপ করবেন, ঠিক আছে। এটা আপনি দশ বছর যদি একটু যত্ন করে রেখে দেন ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ। তো এখানে তো আমাদের সিম ইনপুটের যে বিষয়টা সেটা আমি ক্লিয়ার করলাম। এটা আপনি কি কি সুবিধা পাবেন সেটা আমি বলেছি। লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা এখন কোথায় আছে, কত স্পিডে চলতেছে, কোন রোড দিয়ে চলতেছে, ঠিক আছে, সেটা দেখতে পারবেন। এরপর আছে আরেকটা ফিচার পাবেন, হচ্ছে প্লেব্যাক পাবেন, যে আপনার গাড়িটা একদিন আগে কই ছিল বা দিনে কোন জায়গা থেকে কোন রোড দিয়ে কত স্পিডে চলছে, কোন গেছে। মানে আপনি হচ্ছে অফিসের ব্যস্ততায় অথবা কাজের ব্যস্ততায় লাইভ ট্র্যাকিং করতে পারেন না সারাদিনে, দিন শেষে আপনি রাতে ঘুমানোর আগে দেখতে চাইলেন যে আপনার গাড়িটা আজকে কোথায় কি গেছে, অথবা আপনার ড্রাইভার মিথ্যে কথা বলছে যে আমি আজকে গাড়িটা চালাই নাই, আপনি প্লেব্যাকে গিয়ে দেখতে পারবেন যে আপনার গাড়িটা এক সেকেন্ডের জন্য স্টার্ট করছে বা মুভিং করছে, দেখতে পারবেন, সব কিছু ওখানে সেভ থাকবে।
তো এই জিপিএস ট্র্যাকারটা বাস, মিশুক, অটোরিকশা, সিএনজি, তারপর হচ্ছে আপনার ইজি বাইক, ভ্যান, তারপর টমটম, যে কোনো গাড়ির জন্য, আপনার যে কোনো গাড়ির জন্য মোস্ট পপুলার কমন একটি জিপিএস ট্র্যাকার। যারা চান না যে আপনারা শুধু লোকেশন ট্র্যাক করলেই হবে, আমার ইঞ্জিন লক করার প্রয়োজন নেই, ঠিক আছে, কোনো ইঞ্জিন লক করার প্রয়োজন নেই, শুধু লোকেশন ট্র্যাক করবো আর গাড়িটা কোন রোড দিয়ে স্পিডে কত স্পিড চলছে সেটা দেখবো, প্লেব্যাকটা দেখবো, সেটার জন্য কিন্তু এটা মোস্ট পপুলার। আর ইজি বাইক, মিশুক, সিএনজির জন্য যারা মোটর চালিত আছেন তারা এই ডিভাইসটা একদম চোখ বুজে নিতে পারেন, কারণ তাদের লকটা মোটর চালিত যে ডিভাইসগুলো আছে মানে গাড়িগুলো আছে সেগুলো হচ্ছে আপনার লকটা খুব একটা প্রয়োজন হয় না, আর লকটা খুব কার্যকারিতা হয় না, তো তাদের জন্য মোস্ট পপুলার হচ্ছে এই যে জিপিএস ট্র্যাকারটা, ঠিক আছে। আমরা এটা একদম অরিজিনাল প্রোডাক্ট, আর এটার দাম সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো। আরেকটা বিষয় নোট করি, এখন কোনো প্রকার জিপিএস ট্র্যাকার আমরা ফ্রি সার্ভিস দিই না। ফ্রি সার্ভিস বলতে কীরকম, কোনো মাসিক বিল ছাড়া কোনো জিপিএস ট্র্যাকার আমাদের কাছে নেই। আমাদের কাছে কেন, যারা দিতেছে অলরেডি তারা, আপনারা হয়তো যারা নিতেছেন তারা হয়তো মাসখানেক চললে চলতে পারে বা দুই দিন চলে চললে চলতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে নন বিটিআরসি মানে লাইসেন্স প্রাপ্ত ছাড়া জিপিএস ট্র্যাকার কোথাও থেকে নেন না, কারণ লাইসেন্স প্রাপ্ত ছাড়া যারা আছে অলরেডি মনে করেন যে অনেক কোম্পানি বসে গেছে, ঠিক আছে। বাংলাদেশ সরকার এটা অভিযান চালাইছে গত তিন মাস আগে থেকে, অনেক কোম্পানি এক পর্যন্ত বসে আছে। তো লাইসেন্স প্রাপ্ত যারা আছে তাদের থেকে নিন। ও যাই হোক, এখন আরেকটা বিষয় নোট করি, মাসিক বিলটা কেন দিবেন, মাসিক বিলটা কেন দিতে হচ্ছে আমি আপনাকে বলি। জিপিএস ট্র্যাকের ভিতরে একটা সিম দিতে হয়, সেটা আমি আপনাকে ক্লিয়ার করলাম। এই সিমটা আপনারা দিবেন। এই সিমে মাসিক এমবি এবং রিচার্জ এবং সার্ভার বিল, টোটাল যে বিলটা আছে এটাই মাসিক বিল, সেটা আমরা দিয়ে দেবো আমাদের অফিস থেকে। প্রত্যেক মাসে আপনাদের জিপিএস ট্র্যাকারে যত যা এমবি লাগে, ডিভাইসে মানে ডিভাইসের সিমে যতটুকু এমবি লাগে মাসিক যেটা, সেটা আমরা দিয়ে দেবো। এরপর রিচার্জ যেটা লাগে সেটা আমরা দিয়ে দেবো, এবং সার্ভার বিল টোটাল হচ্ছে আপনার, এটা হচ্ছে মোট একটা মাসিক বিল আপনারা আমাদেরকে দিবেন। তো এটা এমবি ছাড়া চলবে না, সোজা কথা এমবি ছাড়া এটা চলবে না, এটা আপনি দেন আর আমি দেন, মানে আমি দিই, ঠিক আছে। তো এখানে কথা হচ্ছে যদি এমবিটা আপনি দিয়ে দেন সেক্ষেত্রে আমাদেরকে শুধু সার্ভার বিলটা দিলে হবে। হ্যাঁ, যদি আপনি এমবিটা দিয়ে দেন আমরা শুধু সার্ভার বিলটা দেবেন। তো যে যেভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেটা একটা সমাধানে আসলে এটা আপনারা যে কেউ নিতে পারেন। এটা খুবই সাশ্রয়ী মূল্যে। আপনারা হয়তো দামটা জিজ্ঞেস করতে চাইবেন যে ভাই দামটা কেন বলেন না। দেখেন আমরা নিজেরা ইনপুট করি, এই কারণে হচ্ছে আমাদের ডলার রেট অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে, তাই ফিক্সড একটা দাম আমরা কখনো বলতে পারি না। হয়তো দু একশো টাকা পাঁচশো টাকার মতন এরকম একটা ডিফারেন্স হয়, কিন্তু ফিক্সড রেটটা বললে মনে করেন যে আজকে আমি এই ভিডিওটা এখন বানাইছি, এটা পাঁচ বছর পরে যদি আপনি ভিডিওটা দেখেন, দেখে বলবেন কি যে ভাই এখন তো এই এই মালটা এখানে এত টাকা বলছেন, তখন ওই পাঁচ বছরের আগের যে ডিভাইসের দাম আর এখনের দামটা কি সমান হবে? এই জন্য আমরা দামটা বলি না। অনেকে হয়তো রাগ করেন যে ভাই আপনারা দামটা বলেন না। একটু কষ্ট করে আমাদের হেল্পলাইনে নম্বরে যোগাযোগ করবেন অথবা মেসেজ দিলে আমাদের প্রতিনিধি, আমাদের এখানে যথেষ্ট কাস্টমার কেয়ার সার্ভিসে অনেক লোক আছে, তারা হয়তো আপনাদেরকে প্রত্যেকটা মানে বিষয় নিয়ে আপনাদেরকে দেরকে খুবই হেল্পফুলভাবে সমস্যার সমাধান করবে অথবা আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেবে। তো এই জিপিএস ট্র্যাকারটা নিতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিই না, অগ্রিম কোনো পেমেন্ট আমাদের না, ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু এই জিপিএস ট্র্যাকার দিয়ে থাকি, ঠিক আছে। কোনো প্রকার সার্ভিস নিয়ে প্রতারিত এরকম কোনো আমাদের রেকর্ড নেই। আপনারা হয়তো আমাদের রিভিউ অথবা আমরা এত ভালো মানে অ্যাড দিতে পারি না যে ভাই এই দেখেন এই চোর ধরছি এই সেই, কিন্তু এগুলো আমরা করতে পারি না ভাই, এতটা সময় আমাদের নেই যে আপনাদের এত অ্যাড দেখাবো এই দেখাবো। আমরা ভাই কাজে বিশ্বাসী, কথায় না কাজে বিশ্বাসী, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে আমাদের সার্ভিসটা নিয়ে, ঠিক আছে, অবশ্যই পেমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে ভাই কোনো প্রকার কোনো দরকার নেই পেমেন্ট করার। আরেকটা বিষয় হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে প্রত্যেকটা জেলায় আমরা এটা আপনার যে কোনো প্রত্যন্ত অঞ্চলে অথবা আপনি শহরের দূরে আছেন, আমরা স্টেড ফাস্ট আছে, আমাদের সুন্দরবন কুরিয়ার আছে, প্রত্যেকটা অঞ্চলে আমরা এই জিপিএস ট্র্যাকারটা আপনাদের হাতে পৌঁছে দিয়ে আসি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা মোস্ট পপুলার একটি জিপিএস ট্র্যাকার সকল প্রকার গাড়ির জন্য, এটা একটু নোট করি, সকল প্রকার গাড়ির জন্য নিতে পারেন। মোস্ট পপুলার একটু বিষয় হচ্ছে ইজি বাইক, সিএনজি, মিশুক যে জিপিএস ট্র্যাকারগুলো মানে গাড়িগুলো আছে সেখানে গিয়ে কিন্তু আপনি এটা ইজিলি সেট আপ করতে পারবেন, আর এটা যে কেউ সেট আপ করতে পারবে, ঠিক আছে। আমি সেটা ক্লিয়ার করে দিছি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর S T nine zero one most popular সিনোট্রাকের, এটা দেখেন এই যে অরিজিনাল প্রোডাক্ট, তো এটা একদম অরিজিনাল প্রোডাক্ট। আমাদের হয়তো রিভিউতে দেখছেন যে আমরা নিজেরা ইনপুট করি, তো আপনাদের একদম নিশ্চিন্তে নিতে পারেন। তো যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানা এই মালটা পৌঁছে দিতে পারি। আর S T nine zero one সম্পর্কে যত প্রকার কোশ্চেন যে ভাই এই মালটা নেওয়ার পর আপনারা কিভাবে এটা সেট আপ করবেন, কীভাবে সেট আপ করবো, আপনাকে ওই যে যে সিম নাম্বারটা ভিতরে ঢুকাবেন ওই সিম নাম্বারটা আমাকে দিবেন। আর হচ্ছে এই যে যে আইডি নাম্বারটা আছে দেখেন, এই যে nine one seven five eight, এই যে এরকম একটা আইডি থাকবে, এই আইডিটা নাম্বারটা দিলে হচ্ছে আমরা সার্ভারে সেট আপ করে আপনাকে অ্যাপস এবং ইউজার এখান থেকে বোঝাই দেবো। ইউজার নামটা হতে ইউজারটা হতে পারে আপনার নাম অথবা নাম্বার, পাসওয়ার্ডটা হতে পারে, আমরা এখান থেকে যেটা দেবো ওটা দিয়ে অ্যাপসটা নামাই নেবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর যে কোনো দেশ থেকে আপনি থাকেন না কেন ওখানে বসে আপনি এই সার্ভিসটা নিতে পারবেন এবং ওখানে বসে আপনি দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে, অল বাংলাদেশের কোন জায়গায় গেছে, কোথায় কি করছে, চাবি দিলে নোটিফিকেশন, বিস্তারিত যা কিছু আছে। কিন্তু আপনি এটা লাগানোর পর যে অনেকে কোশ্চেন করেন যে ভাই এটা লাগানোর পর কি এটা গাড়ি অফ করলে কি এটা অফ হয়ে যাবে? না ভাই, ওরকম কোনো সিস্টেম নাই। এটা লাগানোর পর হচ্ছে আজীবনের জন্য এটা আপনার অন থাকবে। যদি কেউ এটা ধরতেও যায় সেটা ক্ষেত্রেও আপনাদেরকে এরকমটা অ্যালার্ট দিবে, ঠিক আছে। তো কথা আমি সম্পূর্ণ ক্লিয়ার করে বলছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। আসসালামু আলাইকুম।